কয় মাস টাকা জমাইলে কোরবানি দিতে পারবে? কোন মসজিদ কমিটি চিন্তা করে না যে আমরা যে বেতন দিই, এই বেতন দিয়া কয় মাস জমা করলে একটা কোরবানি সম্ভব হবে। ও দোস্ত, বর্তমানে এক নাম কোরবানি দিতে গেলে সর্বনিম্ন হলো 30,000 টাকার প্রয়োজন। কি বলেন, ঠিক না ব্যাঠিক? কথা বলেন না, ঠিক না ব্যাঠিক? কিন্তু আপনারা যে বেতন দেন, এটা আপনাদের বিবেক দিয়ে চিন্তা করেন। সমস্ত মসজিদের মোতাওয়াল্লি যারা দায়িত্বশীল আছেন, প্রত্যেককে আমি বলতে, শুধু আপনাদেরকে না, আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে ইমাম সাহেব, খতিব সাহেবরা আপনাদেরকে কোরবানির ফজিলত শুনাইতেছে। ও দোস্ত, একটা দিন আপনারা জিজ্ঞাসা করেন নাই যে ইমাম সাহেব আপনি কোরবানি দিতে পারবেন না, এটা আমাদের জানা আছে, আপনাদের জানা আছে যে এই বেতন দেন, এই বেতন দিয়ে ইমাম সাহেবের সংসার চলা কঠিন। এরপরও আপনারা কোনোদিন চিন্তা করেন না যে ইমাম সাহেবদের তো ঈদ আছে, ইমাম সাহেবদের তো সন্তান আছে, ইমাম সাহেবদের তো আব্বা আম্মা আছে। কথা বলার চিন্তা করছি আমরা কখনো? চিন্তা করি নাই। কোনো মাদ্রাসার মুহতামিম সাহেব চিন্তা করে নাই যে আমার উস্তাদরা কিভাবে কোরবান দিবে, আমার উস্তাদদের তো শিক্ষকদের তো ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, বাচ্চা আছে, মা আছে। আমরা কোনোদিন এটা চিন্তা করি না। দোস্ত, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ও দোস্ত, আপনি যেই রকম আপনার সন্তানের মুখের দিকে তাকাইলে সহ্য করতে পারেন না, ওই ইমাম সাহেব যখন আপনার মহল্লা থেকে ছুটি নিয়ে বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পরে ওই সন্তানরা যখন আব্বার দিকে তাকাইয়া থাকবে, ও আব্বা তো খালি হাতে বাসায় ঢুকছে, আব্বার তো সেই সামর্থ্য নাই যে কোরবান দিবে, আব্বার তো সেই সামর্থ্য নাই কোরবান দিবে, ওই সন্তানকে কি দিয়ে বুঝ দিবে? আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে সমস্ত মসজিদ কমিটিকে, সমস্ত মাদ্রাসার মুহতামিম সাহেবদেরকে আল্লাহ প্রশ্ন করবে যে সরকারি চাকরি করলে 12 মাস করার পরে দুইটা ঈদে বোনাস আছে, সম পরিমাণ বেতন আছে, এরপরে তাদের কত সুবিধা আছে, কিন্তু মসজিদ কমিটিরা এই কথা কোনোদিন চিন্তা করে না। ইমাম সাহেবের কোনো সুবিধা নাই, খতিব সাহেবের কোনো সুবিধা নাই। আমরা ইমাম এবং খতিব সাহেবদেরকে ন্যূনতম আমাদের আত্মীয় স্বজন মনে করে হলেও তো একটু সহযোগিতা করতে পারি। কি বলেন, ঠিক না বেঠিক? রাগ করছেন নি ভাইরা? রাগ করার কথা না। আল্লাহর কসম, দৈনিক অসংখ্য ফোন আসে। আপনাদের আশেপাশে এক ইমাম সাহেব গত বছর আমাকে ফোন দিয়ে কথাটা বলছিলেন, হুজুর আমার কলিজা ফাটা দুঃখ আমি কাউকে বলতে পারি নাই, আমার ছোট সন্তানকে 2 পিস গোস্ত আমি দিতে পারি নাই, আমার সন্তানের কান্নার কারণে আমি একদিন বাড়িতে থাকছি, পরের দিন আবার মসজিদে চলে আসছি, একদিন বাড়িতে থাকছি। এ আমার মুসল্লিয়ান ইকরাম, কসম করে বলে, আপনি বুঝবেন না, যদি আপনি আব্বা হয়ে থাকেন আপনি বুঝবেন, যদি আপনি বাবা হয়ে থাকেন আপনি বুঝবেন যে সন্তান বাবা কোনোদিন খায় না, সন্তানদেরকে খাওয়ানোর জন্য ব্যস্ত থাকে। ইমাম সাহেব আপনাদেরকে কোনোদিন বলবে না, খতিব সাহেব আপনাদেরকে কোনোদিন বলবে না। এটা কিন্তু আমাদের মনুষ্যত্ব হিসেবে আমাদের বিবেক দিয়ে চিন্তা করা দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আর যখন আমরা এদেরকে যথার্থ পরিমাণ সম্মান দিতে পারবো, হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে সে আর্থিক সবলতা এত নাই যে আমরা ইমাম সাহেবকে সব এত টাকা বেতন দিলে ইমাম সাহেব কোরবানি দিতে পারবে। এরপরেও যে আমরা ইমাম সাহেবকে, আমরা আমাদের খতিব সাহেবকে, আমাদের মুয়াজ্জিন সাহেবকে কি আমরা আমাদের আত্মীয়র কাছে দিতে পারি না? কথা বলেন, পারি না ভাই?
আপনি যেভাবে আত্মীয় জন্য ভাগ বটোয়ারা করেন, ওই আত্মীয়র ভাগ থেকে আপনি কি ইমাম সাহেবদেরকে 2-1 কেজি করে দিতে পারেন না? এরকম 5-10 জন দিলেই তো ইমাম সাহেবের হয়ে যায়, এই 5-10 জন দিলে তো খতিব সাহেবের হয়ে যায়। কি বলেন, ঠিক না ভাই? রাগ করছেন নি কথাগুলা? না দোস্ত, রাগ করিয়েন না। আল্লাহর কসম, এরা আপনাদের সার্ভিস দেয়, এরা আপনাদের ইমান আকীদা রক্ষা করে, এরা আপনাদের জান্নাতের গ্যারান্টি, এরা আপনাদের জাহান্নামে যাওয়ার পথ থেকে ফিরায় আনে। এই মানুষগুলোকে সর্বোচ্চ মূল্যায়ন করা দরকার। কিন্তু দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে, আমার দেশে এই মানুষগুলোকে কোনো মূল্যায়ন করা হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দেশে এই মানুষগুলোর কোনো মূল্যায়ন করা হয় না, না রাষ্ট্র করে, না সমাজ করে, না কোনো মসজিদের দায়িত্বশীলরা করে, না কোনো মাদ্রাসার মুহতামিম সাহেবরা করে, কেউই করে না। এদেরকে এরা শুধুই এদের বুক ফাটা কান্নাটা একমাত্র গভীর রাতে আল্লাহকে ছাড়া আর কাউকে দেখে।